আজ রোববার দিবাগত মধ্যরাত থেকে শুরু হবে বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমায় মাছ আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা। ইলিশসহ অন্যান্য সামুদ্রিক মাছের প্রজননকাল উপলক্ষে বঙ্গোপসাগর ও নদী মোহনায় এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে আগামী তেইশ জুলাই পর্যন্ত। ফলে আগামী দুই মাসের বেশি সময়ের জন্য বন্ধ হয়ে যাচ্ছে সামুদ্রিক মাছ আহরণ। মৎস্য অধিদপ্তর সূত্র জানায়, মে জুন মাস হচ্ছে সাগরে বিভিন্ন প্রজাতির মাছের প্রজনন মৌসুম। প্রজনন নিরাপদ ও প্রজননের পর রেণু মাছের বেড়ে ওঠা নিশ্চিত করতে প্রতি বছর বিশ মে থেকে তেইশ জুন পর্যন্ত পঁয়ষট্টি দিন গভীর সমুদ্রে মাছ আহরণে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই নিষেধাজ্ঞা কার্যকরে উপকূলের জেলা ভোলায় মৎস্য মোকামগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। তবে প্রতিবছর নিষেধাজ্ঞা শুরুর আগেই কিছু ট্রলার গভীর সমুদ্রে চলে যাওয়ার অভিযোগ রয়েছে। যদিও জেলেদের দাবি, এই সুযোগে ভারতীয় ট্রলারগুলো বাংলাদেশের জলসীমায় ঢুকে মাছ আহরণ করে। তারা ভারত ও বাংলাদেশে একই সময় নিষেধাজ্ঞা দেওয়ার দাবি করে আসছেন। নিষেধাজ্ঞার কারণে সাগরে থাকা বেশিরভাগ ট্রলার শনিবার বিকেল থেকে ফিরতে শুরু করেছে। অবশিষ্ট ট্রলার রোববার বিকেলের মধ্যে ফিরে আসবে বলেছেন সংশ্লিষ্টরা। এদিকে বিভাগীয় মৎস্য কর্মকর্তা জানান, নিষেধাজ্ঞা কার্যকরের টাস্ক ফোর্স কমিটির সভায় নির্দেশনা দেওয়া হয়েছে। এ সময়ের জন্য নিবন্ধিত প্রতিটি জেলে পরিবারকে ছাপ্পান্ন কেজি করে চাল দেওয়া হবে। Report Mohammad Siddique, N A N T V, Bhola.